কি ব্যাপার জুনি, সত্যি কথা বলো।
কিছু না তো কি?
মনে হচ্ছে তুই কিছু লুকাচ্ছিস আমার থেকে।
না না, কি রকম?
না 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 হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, আর না, বলে দি, আমরা লুকোচ্ছিলাম আসলে। আমরা একটা অনুষ্ঠান পরিকল্পনা প্ল্যান করছিলাম আর কি তোর ক্যাফেতে, তাই লুকিয়ে প্ল্যান করছিলাম।
এখানে কেন বসবি?
হ্যাঁ, আসলে রবীন্দ্র জয়ন্তী আসছে তো, তোর ক্যাফেতে একটা বিশেষ অনুষ্ঠান আমরা প্ল্যান করছি, তুই আসবি তো ব্রো?
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে,
তোদের যা ইচ্ছে কর, রবীন্দ্র জয়ন্তী হোক আর যাই হোক, আমি এসবের মধ্যে থাকতে চাই না।
ব্রো
অগ্নিদা প্লিজ, অগ্নিদা দেখো, তুমি এলে আমাদের সবার ভালো লাগবে, হয়তো কথারও ভালো লাগবে।
ব্রো ব্রো, আমরা সবাই মিলে, কায়দা কানুন, জুনি, ঋতু, নীলাদ্রি, আমরা সবাই।